কথায় আছে, শাকের মধ্যে পুঁই, মাছের মধ্যে রুই। দেশের জনপ্রিয়, সুস্বাদু ও পুষ্টিকর শাকের মধ্যে অন্যতম হচ্ছে পুঁই শাক। বাজারে সারা বছরই কম বেশি পুঁই শাক পাওয়া যায়। ইলিশ, পুঁই ও চিংড়ি পুঁই অনেকের অতি প্রিয় খাবার। নানা ধরনের ভিটামিন সমৃদ্ধ এই শাক একদিকে রোগ প্রতিরোধে সাহায্য করে, অন্যদিকে ত্বকের সৌন্দর্য বাড়াতে ভূমিকা রাখে। পুঁই লতা জাতীয় উদ্ভিদ। পুঁই গাছের পাতা ও ডাঁটা শাক হিসাবে খাওয়া হয় বলে সচরাচর একে পুঁই শাক হিসাবে উল্লেখ করা হয়। এর মাংসল লতা দ্রুত বাড়ে, দৈর্ঘ্যে দশ মিটারও হতে দেখা যায়। এই শাক দুই ধরনের, একটি সবুজ পাতা ডাঁটা হালকা সবুজ, অন্যটি সবুজ পাতা কিন্তু কাণ্ড বা ডাঁটা লালচে বেগুনি রঙের, যা লাল পুঁই হিসাবে পরিচিত। অন্যান্য শাকের মতো একে ভিটামিন এ, ভিটামিন সি, লোহা ও ক্যালসিয়াম আছে। আমিষের পরিমাণও বেশি। এছাড়া এর মধ্যে আঁশের পরিমাণও অনেক।